আজ আপনাদের পরিচয় করাবো ওমেগা ব্র্যান্ডের বিশ কেজি কিচেন স্কেলের সাথে, যা সুপার এডিশন। আপনাদের অনেকের রিকোয়েস্টে কোরবানি ঈদকে কেন্দ্র করেই এই মাল আমাদের আবার রিস্টক করা। আজ এর খুঁটিনাটি, এর ব্যবহার, কী কী কাজে ব্যবহার করতে পারবেন, আর সব দেখাবো আপনাদের। আমাদের এমন আরও ভিডিও পেতে সাথে থাকুন আমাদের আমাদের পেজকে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলকে। সর্বোচ্চ সংখ্যক শেয়ারকারীর জন্য তো পুরস্কার আছেই। আজ দেখাবো এটি কিভাবে ব্যবহার করবেন, এর মধ্যে কি কি আছে সব ডিটেলস। বিশ কেজি স্কেল এটি কোরবানিতে মাছ মাংস যাই আনুক না থাকুক না কেন সব মাপতে পারবেন এর মধ্যে। এর সাথে থাকছে সম্পূর্ণ চার্জার ফ্রি সম্পূর্ণভাবে। সুপার কোয়ালিটির এই প্রোডাক্টটি কিনতে যোগাযোগ করুন আমাদের সাথে, আমাদের দেওয়া নাম্বারে। এটি শুধু কেজি না, আপনি চাইলে এটিকে পাউন্ডেও রূপান্তর করতে পারবেন। এই যে এখন আছে এটি কেজিতে, আমি চলে গেলাম এখন পাউন্ডে। আরও অনেক অপশন আছে এর মধ্যে। আজ এ পর্যন্তই, কাল আবার হাজির হব নতুন কোনো ব্র্যান্ড নিউ প্রোডাক্ট নিয়ে।